জন্য অনুরোধ করছি।
ধন্যবাদ মনির ভাই। আসসালামু আলাইকুম। আমি আসলে বক্তা হিসাবে খুব ভালো না, আমি হয়তো কিছু কথা বলতে পারি, সেটা এক নম্বরে যে রিঙ্কু যেহেতু মগবাজারেই থাকতো, সেক্ষেত্রে আমার খুব কাছে, শুধু মগবাজারেই থাকতো না, আমরা একই বিল্ডিংয়ে থাকতাম। একটা সময় রিঙ্কুর কাছে টাকার টাকার অভাব ছিল না, যে কোনো একটা ঘটনায় দেখছি এক মুহূর্তে সে পাঁচ লাখ টাকা এনে দিয়ে দিছে। রিঙ্কুর এই অবস্থা ছিল, এই জঞ্জানি ছিল। তার গান সারা বিশ্বেই বাঙালিদের শোনা।
মাইক বাদে কথা বলি, সুন্দর শোনা যাচ্ছে, সমস্যা নাই। মাইকের সমস্যা করতেছে, মাইক বাদে কথা বলি, শোনা যাবে।
হুম, মাইকের সমস্যা হচ্ছে।
এই শাকিল,
আজকে
ওইটা সরে নিয়ে আসো, রিপেল সরো।
রিঙ্কু অসুস্থ হয়ে পড়ছে, শুধু যে এটার জন্য যে অসুস্থতা আসলে পারিপার্শ্বিকতা, অনেক সমস্যা, এই সমস্যাগুলি রিঙ্কুর একজন মানুষ যখন স্ট্রোক করে বিভিন্ন প্রতিকূলতা, কোনো সময় হয়তো দেখা গেছে ঘুম পুরো হয় নাই, কোনো সময় হয়তো দেখা গেছে অতিরিক্ত প্রোগ্রাম, অতিরিক্ত চাপ, সাংসারিক চাপ, পারিবারিক সব কিছু মিলেই আজকে রিঙ্কুর এই অবস্থা।
রুটটা দেওয়ার কারণে সমস্যা, রুটটা দেওয়ার কারণে সমস্যা করতেছে। এই ওটা নিয়ে আসো।
তো অনেক দিন যাবতেই রাজ আমারে বলতেছিল যে রিঙ্কুর একটা গান আমার কাছে আছে, যেটা তো এখনো প্রকাশ করা হয়নি, রিঙ্কু মনে হয় আর জীবনে গান গাইতে পারবে না। কেন পারবে না? তো বললো যে এই অবস্থা। তা আজকে সকালবেলা রিঙ্কুর সাথে অনেকক্ষণ কথা হয়েছে, যেহেতু চারবার সে স্ট্রোক করে গেছে, তো অনেক কঠিন এটা ওর জন্য। আমি ওর গানটা শুনতেছিলাম, ও শুনতেছিল, আমরা মনোযোগ সহকারে গানটি বারবারই ইয়া করতেছিলাম। আর অ্যাকচুয়ালি ও যে কি ওর গান একটু পরে হয়তো আপনাদেরকে হয়তো শোনাবে, কিন্তু আমরা আসলেই একটা রত্ন হারাতে বসছি, হারাতে বসছি। এবং রিঙ্কু তো বললোই যে অনেক গান করেছে ও মন্ট্রিয়ালে আমার ছোট ভাইদের সাথে, যারা আমি দীর্ঘদিন বিদেশ করেছি, কানাডায় ছিলাম, ওইখানেও রিঙ্কু দুইবার গিয়েছে, হ্যাঁ, এবং সে ওখানেও দর্শকদের মন মাতিয়েছে। এবং আমি আমি এখনো আশা করি যে রিঙ্কু কামব্যাক করবে, যদি এই দেশের আপামর জনতা, সঙ্গীত পিয়াসু যারা আছে, তারা যদি তার পিছে তাকে সাহায্য করে, তার পিছনে এসে দাঁড়ায়, সে আবারও ঘুরে দাঁড়াবে, সে আবারও দর্শকদের মাঝে ফিরবে। এটা আমার আশা। এবং আপনাদের লিখন সরকারি সহযোগিতাটা যদি পায়, সেটা পিন রিঙ্কুর জন্য হবে সোনায় সোহাগা, এবং সেটা আপনাদের মাধ্যমে, আপনাদের লিখনির মাধ্যমেই হতে পারে। আপনারা যদি আপনারা এখানে যেহেতু আসছেন, আমি মনে করি যে রিঙ্কুকে ভালোবেসেই এসেছেন। আমিও যে আসছি রিঙ্কু রিঙ্কুর জন্যই আসছি। একটু পরে হয়তো আমার আমার পরিবারের লোকজন আসবে, রিঙ্কুর জন্যই আসবে, কারণ আমরা একই সাথে একই বিল্ডিংয়ে ছিলাম একটা সময়, ওই মায়া থেকেই আসি। তো সবশেষে বলবো, রিঙ্কুর জন্য আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভকামনা। রিঙ্কু রিকভারি হোক, রিকভারি হয়ে উঠুক, এটা আমি দোয়া করি। এবং সর্বশেষে যে এই গানটা জ্যোৎস্না বিলাস, এই গানের মাধ্যমে রিঙ্কুর কণ্ঠ।